Social মিডিয়ার এই যুগে প্রতি মুহূর্তে ইন্টারনেটে ভাইরাল হচ্ছে হাজার হাজার ভিডিও, যেখানে কয়েক বছর আগে binodon জগৎ মানেই ছিল বলিউড কিংবা টলিউডের গুটি কয়েক সিনেমা, সেখানে আজ ইন্টারনেটের সৌজন্যে binodon জগতের পরিধি বেড়েছে চোখে পড়ার মতো। ইউটিউব, ফেসবুক সহ ইনস্টাগ্রামের মতো অ্যাপ্লিকেশনে আজ প্রতিনিয়ত ভাইরাল হচ্ছে একের পর এক ভিডিও। আর এই সমস্ত ভিডিও রসালো রোমান্স উপভোগ করতে বেশি পছন্দ করছেন binodon প্রেমীরা। সোশ্যাল মিডিয়ায় সাহসী ভিডিও ছড়াছড়ি, একথা নিঃসন্দেহে বলা যেতেই পারে। বর্তমানে binodon জগৎ হয়ে উঠেছেন সাহসী ভিডিওর মধ্যে সীমাবদ্ধ। যে ভিডিওতে যত বেশি সাহসিকতা, সেই ভিডিওর ভিউজ সংখ্যা তত বেশি। আপনারা জানলে অবাক হবেন, গত কয়েক বছরে এমন একাধিক ভিডিও ভাইরাল হয়েছে যেগুলি ইন্টারনেটে লাখ লাখ ভিউজ অর্জন করেছে। বিশেষ করে ভারতীয় সেক্সি যুবতীদের উত্তপ্ত নাচের ভিডিওগুলি ভাইরাল হয়েছে মুহূর্তের মধ্যে। উল্লেখ্য, বর্তমানে শর্ট ড্রেসে ভারতীয় সেক্সি যুবতীদের উত্তপ্ত নাচের ভিডিও মানেই যুবকদের কাছে সেরা binodon. বর্তমানে ইনস্টাগ্রামে কয়েক সেকেন্ডের একটি ভিডিও ঘাম ঝরাচ্ছে binodon প্রেমীদের, যে ভিডিওতে এক সেক্সি যুবতীকে ক্যামেরার সামনে সাহসী পোজ দিতে দেখা গেছে। কালো রঙের টাইট ড্রেসে নিজের উত্তপ্ত যৌবন দেখিয়ে সোশ্যাল মিডিয়া উত্তপ্ত করতে দেখা গেছে ওই যুবতীকে, যে ভিডিওটি মুহূর্তেই ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে।